আজকের বিক্ষোভ হচ্ছে আমাদের রাজ্য সরকারের অপদার্থতার কারণে আমরা পথে বসে গেছি। যোগ্য শিক্ষক শিক্ষিকারা, তাদেরকে এখানে পথে বসিয়ে দেওয়া হয়েছে, তাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে, তাদেরকে বলি দেওয়া হয়েছে কার্যত। সেই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা একজোট হয়ে রাস্তায় নেমেছি। বাঁকুড়া জেলার শিক্ষক শিক্ষিকা যারা শিক্ষাকর্মী যোগ্য যারা রয়েছে তারা প্রত্যেকে আমরা ডিআই অফিসে এসেছি। যে ডিআই অফিসে এতদিন ধরে আমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য আসতে হয়েছে, বারবার আমরা ডকুমেন্ট ভেরিফিকেশন করেছি, তখন যখন আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন ওনারা আনতে পারেননি, তাহলে আজকে কেন আমাদেরকে অযোগ্য বলে চিহ্নিত করে দেওয়া হলো বা যোগ্য থাকা সত্ত্বেও সন্দেহের মধ্যে বসে আমাদের চাকরিটা নিয়ে নেওয়া হলো, তার দাবি নিয়ে আমরা এখানে এসেছি। সেটা জবাব নিতেই আমরা ডিআই অফিসে এসেছি।
সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গিয়েছে এ রাজ্যের প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর। গোটা ঘটনাকে ঘিরে জেলায় জেলায় তোলপাড় হচ্ছে আন্দোলনে। বাঁকুড়ায় চাকরিচ্যুতদের বিক্ষোভ এবং যোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে তুমুল আন্দোলন, পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানো 1005 জন শিক্ষক শিক্ষিকা বাঁকুড়া শহরের বিক্ষোভে সামিল হন। বাঁকুড়ার কৃষক বাজার সংলগ্ন এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল করে তারা বাঁকুড়া জেলা পরিদর্শকের অফিসের মেন গেটের সামনে এসে পৌঁছান, কিন্তু সেখানে বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শকের মেন গেট বন্ধ করে আন্দোলনকারীদের প্রতিহত করে পুলিশ। আর এরপরই মেন গেটের সামনে বসে পড়ে বিক্ষোভ দেখান চাকরি হারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। চাকরি হারানো আন্দোলনকারীরা জানিয়েছেন, তারা সকলেই মেধা এবং যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, কিন্তু আদালতের রায়ে তারা এখন কর্মহীন। অবিলম্বে নিয়োগকারী সংস্থাকে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। কোনো ভলেন্টিয়ারি সার্ভিস নয়, যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের অবিলম্বে স্কুলে ফেরাতে হবে, তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। এই দাবিতে সরব আন্দোলনকারীরা। যতদিন না সেই দাবি পূরণ হচ্ছে ততদিন এই আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দিচ্ছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। গোটা ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন এলাকায়।
পুলিশ কর্মীদের সাথে আমার অনুরোধ, আমরা কোন আইনে ভেতরে যেতে পারছি না সেটা ওনারা জানান।
মুখ্যমন্ত্রী তো অনেক কথাই বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন পুষিয়ে দেব, মুখ্যমন্ত্রী বলছেন স্বেচ্ছায় শ্রম দিন। এই কথাগুলোর মানে আমরা পরিষ্কার করে ওনার কাছে জানতে চাই যে উনি কি বলতে চাইছেন। দেখুন, এর আগে অনেক মিথ্যা প্রতিশ্রুতি উনি দিয়েছেন, এখনো দিয়ে যাচ্ছেন, এখনো মিথ্যাচার করছেন। আমরা এই মিথ্যাচার বা এই প্রতিশ্রুতি মানতে নারাজ। আমরা ভবিষ্যতে দরকার হলে যদি আমরণ অনশন করতে হয় বা কোনো রক্তক্ষয়ী সংগ্রামে নামতে হয়, আমরা তাও নামবো, কিন্তু আমাদের চাকরি, আমাদের সম্মান ওনাকে ফেরত দিতে হবে। ইন্ডোরে যে মিটিং হয়েছে ওটা তো পুরোটাই একটা স্ক্রিপ্টেড নাটক হয়েছে আমি বলবো। ওখানে উনি ঠিক করে এসেছিলেন, উনি কি বলবেন। আর আমাদের পক্ষ থেকে, আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে যারা ওখানে ছিল, তারা যে কেন অত নমনীয়ভাবে ওনাদের সাথে কথা বললো আমরা জানি না, বুঝতে পারিনি। পরবর্তী ক্ষেত্রে ওনাদের সাথে কথা বলেও কোনো সদুত্তর পাইনি। ওখানে ওনার চোখে চোখ রেখে প্রশ্ন করা উচিত ছিল যে আপনি যদি এতই মানবিক, এতই আপনার সহৃদয়তা, তাহলে আপনি কেন এতদিন পর্যন্ত যোগ্য আর অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে প্রকাশ করেননি? না, অনেক অযোগ্যরা ঢুকেছিল, কারণ মুখ্যমন্ত্রী যেখানে নিজে দাঁড়িয়ে বলছেন যে যোগ্যদেরটা আগে দেখে নি, অযোগ্যদেরটা পরে দেখবো, সেখানে তো অযোগ্যরা ঢুকবে, এটাই স্বাভাবিক। অনেক অযোগ্য ছিল ভেতরে।
না, বিক্ষোভ সাধারণত নয়, আমরা ডিআই সাহেবের সঙ্গে কথা বলতে এসেছিলাম।
ডিআইয়ের সঙ্গে দেখা করার কথা বলতে এসেছিলেন।
আমাদের অভাব অভিযোগ, আমাদের সমস্যাগুলো আমরা বলতে এসেছিলাম। আমরা কোনো সহযোগিতা পাইনি। ডিআই সাহেব আমাদের সঙ্গে কথা বলতে প্রথমত রাজি হননি। আমরা পুলিশ ডিপার্টমেন্ট মারফত আমাদের কথাগুলো পাঠিয়েছিলাম, কিন্তু তারপরে উনি কোনো কর্ণপাত করেননি। কিন্তু শেষমেশ আমরা ডিপার্টমেন্টকে বলেছিলাম, পুলিশ স্যারেদেরকে বলেছিলাম যে আমরা ভিতরে অন্তত শান্তিপূর্ণভাবে আমাদের কথাটা বলতে দিন। ওনারা কোনো সহযোগিতা করলেন না। আমরা ধিক্কার জানাই পুলিশের এই আচরণকে, আমরা ধিক্কার জানাই মুখ্যমন্ত্রী পুলিশকে, আমরা ধিক্কার জানাই।
পুলিশের সঙ্গে।
শেষ লড়াইটা কিন্তু লড়ে যাবো। শেষ লড়াই কাকে বলে রাজ্যের মানুষ থেকে যাবে। আমরা এক একটা মাস্টারদের সূর্য সেন, জেনারেল করে আমরা এক একটা মাস্টারদের সূর্য সেন রক্ত ঝরাতে জানি।